আর আপনারা দেখছেন Village Pigeon। তো ভিলেজ পিজনে আজকের আমি নতুন কিছু আছে পায়রা দেখাবো, যেগুলো হচ্ছে খুব রেয়ার ব্রিড, খুব কম লোকেই কাছেই আছে এবং কম লোকই দেখায়, সেই ব্রিডিংগুলো দেখাবো আজকের। যে পায়রাটা দেখাবো হচ্ছে সিলেটি কাসুরি, পুরো একই রকম সব দেখতে, একই রকম সব চোখ। আর এসসি মেন হচ্ছে সাগর ভাইয়ের একটা দাদার বাড়িতে, দাদা তো নেই, তো সাগর ভাই বলেছে যে আমি পুরোপুরি দায়িত্ব নিয়ে নেবো, আমি দেখাবো। তো সাগর ভাই পায়রাগুলোকে শখ করাবে আর আমিও শখ করাবো। আর সাথে ক্যামেরা আজকের ধরে আছে আমার চন্দন ভাই। অনেকদিন পরে চন্দন ভাইকে পেয়েছি, যেহেতু রবিবার ছুটি, আমারও ছুটি, সাগর ভাইয়েরও ছুটি, সবারই ছুটি আজকের। তো বেশি কথা না বলে পায়রাগুলোকে দেখে নেবো, আর পছন্দ হলে সাগর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনাদের পছন্দ হবে, কেন খুব রেয়ার ব্রিড এবং কম লোকের কাছেই আছে এই ব্রিডটা। তো আসুন পায়রাগুলোকে শখ করি।
স্টার্ট।
দেখাচ্ছি একটা সিলেটি যে বললাম, তো আমার হাতে আছে নর আর সাগর ভাইয়ের হাতে আছে মাদা। তো পায়রা দুটো দেখুন, এই যে পায়রা দুটো ফেস অফ বিউটি আর গায়ের কালার দেখুন,
সব বিচ্ছু বিটের পায়রা আছে।
এগুলো সব বিচ্ছু বিট, এগুলোকে বিচ্ছু বিট বলে সাগর ভাই বলছে।
হুম।
দেখুন পায়রাগুলো কোয়ালিটি। তো প্রথমে আমি নরটা দেখিয়ে তারপর মাদাটা দেখাচ্ছি।
ছবি।
নরের চোখ, নরের চোখ দেখুন, সিলেটি কাসুরি আছে এগুলো। দেখুন গায়ের কালার, ঠোঁটের কালার একেবারে সেম।
সব পড়া সব 10 পরের পায়রা।
পায়রার ডানা সব দশক, এগুলো দশক এটা কমপ্লিট করছে, পাট্টা পায়রা।
হুম।
এগুলো পেয়ার বসানো নেই, তাই সাগর ভাই? এগুলো পেয়ার বসানো আছে, তাই সব সিঙ্গেল আছে।
না না, সব সিঙ্গেল আছে।
দেখুন ডানার ভাইব্রেশন, দেখুন ডানার ভাইব্রেশন আছে, সব জোড়া বেঁধে নিতে হবে।
সব জোড়া বেঁধে নিতে হবে।
পাট্টা পায়রা। আর কিছু বাচ্চাও আছে নাকি?
বাচ্চা দু চারটে আছে।
বাচ্চা দু চারটে আছে। যে পায়রার লেজ, পায়রার পাঞ্জা একেবারে খুশ পাঞ্জা, লম্বা নখ।
কাছে।
প্রথমে আমি নটটা দেখি, এবার মাদাটাকে দেখাবো, তারপর দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দেবো। এই মাদাটা দেখুন, মাদার চোখ,
চোখে।
চোখ জুম,
পুরো লাল চোখ একেবারে। পায়রার ডানা,
বৃষ্টি এসে যাচ্ছে।
বৃষ্টি এসছে, বৃষ্টি হবে না যদিও। যে পায়রার ডানা দেখুন, আগের পায়রাটা দেখলেন যে দর্শক এই ছোট্ট সবে উঠছে, মাদারও সেম। এগুলো সব পাট্টা পায়রা আছে, নিয়ে গিয়ে আপনারা আরামসে জোড়া দিতে পারবেন। জোড়া দিয়ে ডিম বাচ্চা করবে। এখনও ডিম বাচ্চাগুলো হয়নি মনে হয়, যত সম্ভব সব ধাড়ি হচ্ছে পাট্টা পায়রা।
না না, সবে ধাড়ি হচ্ছে।
এগুলো খুব রেয়ার ব্রিড, খুব কম লোকের কাছেই আছে। কি বলো সাগর ভাই, এগুলো খুব কম লোকের কাছে,
হুম, দামও খুব বেশি নয়, রিজনেবল প্রাইস দিয়ে দেওয়া।
মানে খুব বেশি দামে যে রাখছে তা না, কম দামের মধ্যেই মোটামুটি সবার নিতে পারবে সেরকম দামের মধ্যেই রাখবে। যে পায়রার লেজ, এগুলো কি বন্ধ লেজ আছে? বন্ধ লেজ যতই বলুক সব পায়রা লাওয়ার সময় ঠিক লেজ খুলবে।
কাসুরি পায়রা ব্রিড হাই ফ্লাইং পায়রা।
হাই ফ্লাইং পায়রা। এই পায়রার পাঞ্জা দেখুন, খুশ পাঞ্জা আর লম্বা নোখ, একেবারে খুশ পাঞ্জা, খুব সুন্দর নোখ পাঞ্জাটা।
চোখটাও জুম করে দেখাতে হবে,
তো দুটোকে আমি এবারে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। স্ট্যান্ডিং দেখুন পায়রাটার, নর্মাদি স্ট্যান্ডিং দেখুন, খুব রেয়ার কালার, খুব রেয়ার পায়রা, সিলেটি কাসুরি। দেখুন খুবই সুন্দর পেয়ার। তো আসুন আমরা নেক্সট পেয়ারের দিকে চলে যাবো। এই পেয়ারটাকে রিলিজ করে দিয়ে নেক্সট পেয়ারের দিকে চলে যাবো। সিলেটি কাসুরি। তো আমার ডান হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি আছে। এগুলোও সেম পাট্টা পায়রা, খুব বেশি ধাড়ি নয়, সব এক দশক করে কমপ্লিট করেছে। এগুলোকে সব সিঙ্গেল সিঙ্গেলই রাখা আছে, এখনও জোড়া বসানো হয়নি। আর ডিম বাচ্চা তো দূরের কথা, এখনও ডিম বাচ্চা করানো হয়নি। নিয়ে গেলে আশা করি খুব দ্রুতই জোড়া নিয়ে নেবে এবং ডিম বাচ্চা করে দেবে। পায়রা দুটো দেখুন, ফেস অফ বিউটি, খুবই সুন্দর। আর চোখের মধ্যে লাল দানা ভর্তি, যেহেতু কাসুরির মধ্যে আছে, খুব সুন্দর পায়রা।
ভালো থাকলে ছবি
আর পায়রাগুলোর যে গায়ের কালার আর ঠোঁটের কালার একেবারে সেম সেম, কোনো আলাদা কালার নেই। ঠোঁটের কালারের সাথে গায়ের কালার একদম পুরো সেম কালার। দেখুন পায়রা দুটো ফেস অফ বিউটি। সানলাইটটা একটু এসছে। তো প্রথমে আমি নটটা দেখিয়ে তারপরে মাদাটা দেখাচ্ছি। প্রথমে নটটা দেখিয়ে তারপর মাদাটা দেখাচ্ছি। এই যে নরের চোখ দেখুন,
জুম কর,
খুব সুন্দর চোখ, খুব সুন্দর চোখ। লাল দানা আপনাদের বলছিলাম, ফোনেতে কতটা কি আসছে আমি দেখতে পাচ্ছি না যদিও।
ফাটা ফাটা চোখ।
দেখুন চোখটা দেখুন, খুবই সুন্দর। রিংটা দেখুন চোখের, খুব সুন্দর রিং। এরপরে চোখটা দেখে নেব।
খুব সুন্দর রিং। এগুলো আরও বয়স যত হবে তত চোখের গেট আপ আরও সুন্দর হবে।
অনেকে বলে দাদা এই পায়রা উড়েছে কত বলে দাও, যেটা কস্টলি পায়রা, এই পায়রা ওড়ানো হয়নি।
আচ্ছা আচ্ছা, এ পায়রা ওড়ানো হয়নি,
না,
পায়রা সম্ভবত কেউ উড়ায়ও না, খুব কম, খুব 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 কম লোকই উড়ায় এইসব পায়রা।
হ্যাঁ, অন্য কাসুরি ওড়ানো হয়েছে, এই কাসুরি ওড়ানো হয়নি।
এগুলো ঘরের শো, এই যে দশক কমপ্লিট করছে পাট্টা পায়রা।
সো ঠিক নয়, কাসুরি পায়রা ব্লাড ভালো।
ও ওড়ে ওড়ে, কিন্তু ওড়ানোর যে একটা পায়রা ওড়ানোর যে সময়, একটা পায়রা ওড়াতে গেলে তাকে সময় দিতে হবে, সে সময়টা নেই এখন মধ্যে, মানে সেটা সময়টা কারোরই নেই অতটা।
হ্যাঁ একটু, হ্যাঁ হুম,
যে পায়রা ঘোরাতে গেলে তাকে মোটামুটি মাসখানেক তাকে বাড়ির বা ছাদের মধ্যে ছেড়ে, একটা খাঁচার মধ্যে ছেড়ে রাখতে হবে, রেখে তাকে ছাদ চেনাতে হবে।
খাটতে
চেনানোর পরে তারপরে পায়রা ঘা দিলে আস্তে আস্তে সেট হবে। না তো যদি প্রথম দিনকে তুমি খোপ থেকে বার করে যদি ঘা দিয়ে দাও, সে পায়রা কিন্তু যতই যে যাই বলুক যে ব্লাড ভালো, মানে পায়রা কিন্তু দাঁড়াবে না ছাদে, তাকে সেট করতে হবে, পায়রা পিছনে খাটতে হবে, তারপরে পায়রা উড়বে।
না।
সময়টা নেই বলে পায়রা ওড়ানো হয় না। যাই হোক, মাদাটা দেখে নিই, তারপরে আমি দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এই মাদার চোখ দেখুন, খুব সুন্দর চোখ, মাথাগুলো সব চ্যাপটা মাথা, আর ঠোঁটগুলো সব বড় বড় লম্বা ঠোঁটের। এরপরে চোখটা দেখে নিলাম, ডানাটা দেখবো এবার, যে ডানা আর পাঞ্জা। তো আমি এবার দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। স্ট্যান্ডিং দেখুন, এগুলো নিয়ে গেলেই মোটামুটি পাঠা পায়রা আছে যেহেতু, আর গরম আছে যেহেতু, জোড়া দেওয়া হয়নি এখনও, নিয়ে গেলেই খুব শীঘ্রই জোড়া নিয়ে নেবে। মোটামুটি সপ্তাহখানেক টাইম লাগবে বাড়িতে নিয়ে যাওয়ার পরে। দেখুন গায়ের কালারগুলো দেখুন, একদম ইউনিক কালার আর নতুনত্ব কালার। আশা করি খুব কম লোকের কাছেই আছে, কিন্তু খুব কম লোকের কাছেই আছে এইরকম সিলেটি পায়রা। অনেকে হয়তো চেনেও না সিলেটি পায়রা। দেখুন পায়রাগুলো দেখুন খুব সুন্দর। তো সিলেটি অনেকগুলোই আছে পেয়ার। তো লাস্ট আমি আর একটা পেয়ার দেখিয়ে তারপরে আমি আর সিলেটি দেখাচ্ছি না। মোটামুটি 6 থেকে 7 পেয়ার সিলেটি আছে সাগর ভাই দাদার বাড়িতে। তো এরপরে আমি ময়না জ্যাক দেখাবো, আর এক পেয়ার টেডি আছে, সে টেডিটা দেখাবো। আর বাকিগুলো মানে সাগর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে সব দেখিয়ে দেবে। সব একই গায়ের কালার, একই চোখ, আর বারবার ওই দেখাচ্ছি না। আরেকটা পেয়ার দেখাবো, লাস্ট একটা পেয়ার দেখিয়ে তারপরে আমি ময়না জ্যাকের এক পেয়ার দেখাবো আর এক পেয়ার টেডি দেখাবো। আসুন সেটাকে শখ করে নিই। যে পেয়ারটা দেখিয়ে সিলেটি যে সব দেখাবো না এগুলোকে আর চোখে ডিটেলসে করে, তো অনেকগুলোই আছে। এদেরকে শুধু জাস্ট আপনাদের ফেস অফ বিউটি দেখিয়ে তারপরে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো।
দেখুন এই হাতেরটা আমার নর আছে আর এই হাতেরটা মাদা। এর ঠোঁটটা একটুখানি পক্সের জন্য সমস্যা হয়েছিল মনে হয়, ঠোঁটটা হালকা কেটে গেছে, কিন্তু কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
সমানই আছে।
আর খাওয়া দাওয়া করছে, আর বাচ্চাও খাওয়াতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে পেয়ারটা দেখুন, এই একটা পেয়ার। পেয়ার আপনারা বেছে নিয়ে যেতে পারবেন, আমি আমার পছন্দ মতন করে পেয়ার দেখাচ্ছি। আপনারা চাইলে এসে সাগর ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, কন্ট্যাক্টে থাকবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যেটা আপনাদের পছন্দ সেটা পেয়ার বেঁধে আপনারা নিয়ে যেতে পারবেন। একটা পেয়ার দেখিয়ে দিলাম, তো এটাকে আমি স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো, তারপরে আর একটা পেয়ার দেখাচ্ছি। সব সিলেটি কাসুরির মধ্যে টোটাল এইটা নিয়ে 4 রাউন্ড 4 নম্বর পেয়ার চলছে। পায়রা দুটো ফেস অফ বিউটি। আমার এই হাতেরটা মাদি আছে আর এই হাতেরটা নর। আপনাদের বারবার বলছি, আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে নিয়ে আপনাদের যেটা পছন্দ নর মাদি আপনাদের মতন পেয়ার বেঁধে নিয়ে যেতে পারবেন, এইটুকু আমি বলে দিতে পারি। আর খুব বেশি প্রাইসের মধ্যে থাকবে না, খুব রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। আর ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন যে পায়রাগুলো আপনাদের কেমন লাগলো। আর সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবেই আমাকে সহযোগিতা করে যাবেন। আশা করি আস্তে আস্তে আমি আরও ভালো কিছু আপনাদের শখ করাতে পারবো। তো আমি এটাকে রিলিজ করে দেবো। একদম মানে খুব বেশি ধারিও না, খুব বেশি বাচ্চাও না, মোটামুটি 5-6 বার করে হয়েছে। আর আমি ডিটেলসে কিচ্ছু যাচ্ছি না, আর সব একই রকম পায়রা, ডানায় ভাইব্রেশন আছে, লম্বা নখ, সুন্দর পাঞ্জা, আর কিছু দেখাচ্ছি না, শুধু জাস্ট ফেস অফ বিউটি দেখিয়ে পায়রাগুলোকে রিলিজ করে দিচ্ছি। আর পরে একসাথে সব স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এই পায়রা দুটো দেখুন, আমি ভিডিওটা লম্বা করতে চাইছি না, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা 5 নম্বর পেয়ার, দেখুন পায়রা দুটো ফেস অফ বিউটি। এটা খুব বেশি ধাড়ি না আর খুব বেশি বাচ্চাও না, মোটামুটি 5 পর মতন হয়েছে। চোখ এখনও আসেনি সেরমভাবে, মোটামুটি কিছুদিন যাওয়ার পরে চোখটা আরও সুন্দর চলে আসবে। আসলে আমি এটাকে রিলিজ করে দিই। সিঙ্গেল বাচ্চা দেখুন, এটা সম্ভবত নর হবে, আর এরপর সম্ভবত এই এক পর উঠছে। গায়ের কালারটা দেখুন পায়রার, আর এই পাঞ্জা দেখুন, কত সুন্দর লম্বা লম্বা নখ। এগুলো হাই ফ্লাইং হয় বলছে সাগর ভাই, আমি তো জানি না ঠিক। কাসুরি পায়রা এমনি যে কালশিরা কাসুরি আছে, ওইগুলো আমার কাছেও আছে কালশিরা কাসুরি, ওইগুলো উড়িয়েছি, মোটামুটি খুব ভালো ওড়ে এরা, উড়ান খুব ভালো। বারবার বলেছি কাসুরি পায়রার উড়ান খুব ভালো হয়, খুব ভালো, আর খুব তাড়াতাড়ি বাড়ি সেট হয় এবং বাড়িতে খুব তাড়াতাড়ি মানে নামতেও পারে, অন্য জায়গায় যাবে না, যেহেতু চোখ লাল চোখের পায়রা, আর ওড়ে খুব সুন্দর। পায়রাটার সাইজটা অনেকটা লং আছে। তো আসুন আমি এটাকে রিলিজ করে দিই, সব একসাথে দেখিয়ে দিই। এই যে কাসুরিগুলো দেখুন সব ছেড়ে দিয়েছি আমি স্ট্যান্ডিংয়ে।
কাসুরি ভিডিওটা এই পর্যন্ত থাকবে। এইবারে থাকবে দু পেয়ার ময়না জ্যাক আছে আর এক পেয়ার টেডি আছে। তো প্রথমে আমি টেডিটা দেখিয়ে তারপরে ময়না জ্যাকটা দেখাবো। পায়রাগুলো দেখুন, ভালো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। খুব রেয়ার ব্রিড, বারবার বলেছি প্রথম থাকতেই, খুব রেয়ার ব্রিড। তো আসুন আমি নেক্সট পেয়ারের দিকে চলে যাব। এই যে টেডি আপনাদের বলেছিলাম টেডি দেখাবো, এই যে টেডি, টেডি পেয়ারটা দেখুন। আমার বাঁ হাতেরটা নর আছে আর ডান হাতেরটা মাদি আছে। দেখুন পায়রা দুটো, এই যে পায়রা দুটো ফেস অফ বিউটি, পায়রা দুটো চোখ এবং ফেস অফ বিউটি। সাগর ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, কন্ট্যাক্টে রাখবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে। আশা করি খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন এইসব পায়রাগুলো। আর এগুলো খুব হাই ফ্লাইং পায়রা আছে, খুব সুন্দর ওড়ে। পায়রা দুটো দেখুন। তো প্রথমে নটটা দেখিয়ে তার মাদারা দেখাচ্ছি। পায়রা চোখটা দেখে নিই, সুন্দর চোখ, আর গায়ের কালারটাও খুব সুন্দর আছে নরের। এই যে নরের ডানা, ভাইব্রেশন তো আছেই, ভাইব্রেশন ছাড়া এইসব পায়রা হবে না, ভাইব্রেশন তো আছেই।
ক্লোজ না।
আর এগুলো বন্ধ লেজ নয় কিন্তু, পায়রা যে যতই বলুক বন্ধ লেজ বন্ধ লেজ, পায়রা লাভার সময় ঠিক লেজ খুলবে। আর পায়রার পালকগুলো দেখুন খুব চওড়া কাঠি, পাট্টা পায়রা, চওড়া কাঠির আর লম্বা লম্বা ডানা। এবার ডানাটা দেখে নিন। এগুলো কী টেডি সাগর ভাই?
এটা কেটিএম টেডি আছে।
KTM teddy, নটটা কেটিএম আর মাদারা সালারা টেডি, না দুটোই একই ব্লাডের নয় তাই তো?
আর নটটা মাদাটা সালারা। না, আলাদা আছে।
আলাদা ব্লাডের আছে। কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেলও নিতে পারে তাই তো?
হুম হুম হুম।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। পায়রা পাঞ্জাটা দেখে আমি এটাকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এই যে পায়রা নরের পাঞ্জা দেখুন, বাহ খুব সুন্দর পাঞ্জা। আর ঠোঁটগুলো খুব মানে বড় সাইজ এবং পাতলা। দেখুন ঠোঁটটা দেখুন, বড় সাইজ এবং খুব পাতলা ঠোঁট, একেবারে সরু ঠোঁট। তো নটটাকে আমি ছেড়ে দিয়ে তারপর মাদারা দেখাচ্ছি। মাদার চোখ, পরে চোখটা দেখে নিই, মাদার চোখ, ডানা।
সুন্দর ভাইব্রেশন, এরপর ডানা, লেজ, পাঞ্জা, আর খুব ছটপটে পায়রা। তো এটা দুটোকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দিচ্ছি। তো স্ট্যান্ডিং দেখুন খুবই সুন্দর। নটটা একটু ভয় পেয়ে আছে, মাদিটা স্ট্যান্ডিং দিচ্ছে তবুও নটটা একটু ভয় পেয়ে আছে। আর ভাইব্রেশন তো আছেই, পায়রা সুন্দর ভাইব্রেশন। তো এরপরে যে আপনাদের বলেছিলাম ময়না জ্যাক, চারটে ময়না জ্যাক আছে। আমি চোখ, ঠোঁট, নখ কিছুতেই যাচ্ছি না, শুধু এই খাঁচায় ছেড়ে ভিডিওটাকে শেষ করে দিচ্ছি, আর বাড়াবো না। আর গরমেও ভালো লাগছে না, সাগর ভাইও বেরোবে এখন। চারটে আছে একসাথে, কোনটা নর কোনটা মাদি সাগর ভাইও বুঝতে পারছে না, দাদা যেহেতু নেই। তো এই যে পায়রাগুলো দেখুন, বেশিরভাগটাই নর আছে, তাই তো?
হ্যাঁ, বেশিরভাগ নড়ই আছে, একটা মনে হয় মাদা আছে।
একটা মাদা আছে। তো একটা আমি চোখটা একটা শুধু জাস্ট দেখিয়ে দিয়ে। আর বাবা এগুলো কি দাম কীরকম কী রাখছে এটা মানে মোটামুটি?
ও দাম কম, চারটে একসাথে কেউ নিয়ে নিলে ও একটাই দাম দিতে হবে 5000 টাকা।
হ্যাঁ,
আর কেউ, হ্যাঁ, আর কেউ যদি পিস হিসাবে নেয় তো 1500 টাকা পিস দেবে,
চারটে একসাথে 1500 টাকা পিস লাগবে। আর যদি চারটে একসাথে নেয় 5000 টাকা ছেড়ে দেবে।
5000 টাকা দেবে।
পায়রার চোখটা শুধু একবার দেখিয়ে দিই,
সাহারানপুরি মানে যায় পায়রা ভালো।
চোখটা দেখুন, ক্যামেরা একটুকুনি বলবো সামনের দিকে আসতে, দেখুন চোখটা দেখুন, পুরো ঘিয়ে কালার চোখ, একেবারে ঘিয়ে কালার চোখ,
আর এও পাট্টা পায়রা সব।
সুন্দর চোখ। তো চারটে যদি একসাথে কেউ নেয় 5000 টাকা। আপনারা বলছিলেন দাম দাম দামের জন্য, তো দাম বলে দিলাম ভিডিওর শেষেই। চারটে পায়রা একসাথে নিলে 5000 টাকা, আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় 1500 টাকা করে পিস লাগবে, 1500 টাকা করে পিস লাগবে। খুব বড় বড় সাইজের ময়না জ্যাক, সারানপুরি ময়না জ্যাক। আর বেশিরভাগটাই নর, দেখুন খাঁচার মধ্যেই মারামারি শুরু করে দিয়েছে, বেশিরভাগটাই নর। একটা সম্ভবত মাদা হবে, মাদাটা আমার মনে হচ্ছে এইটা মাদা হবে। তো আমি একটু ধরে দেখিয়ে দিই, একটা দেখিয়েছি, এইটা সম্ভবত মাদা হবে, বাকি তিনটে আছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এইটা মাদা হওয়ার সম্ভাবনাটা আছে, যেটা মাদা বলছি। তো দেখুন চোখটা দেখুন,
কপরের পায়রাটা দেখি।
পুরো ঠোঁট পুরো একদম সাদা ঠোঁট, আর চোখও একেবারে সাদা। আর পর বলতে গেলে দু পর, মানে আট পর, আট পর ফেলেছে, সাত পর উঠছে। এটাই সম্ভবত মাদা হবে, বাকি সব তিনটেই নর আছে। তো পায়রাগুলো ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর এইভাবে আমাকে সহযোগিতা করে যাবেন। আশা করি আরও ভালো পায়রা আপনাদের শখ করাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।